আপনি দেখছেন বিনি পয়সায় বিনোদন। কম্পাস রাত্রিবেলা খুঁজে পেয়ে গেল তার বাবার সেই ডায়েরি, যে ডায়েরিতে সমস্ত ফর্মুলাগুলো লেখা রয়েছে। এবার সে সেই ডায়েরিকে ছুঁয়ে প্রতিজ্ঞা করলো যে তার বাবাকেও সে খুঁজে বার করবে। আসলে হয়েছিল, কম্পাস আর বিমানের মধ্যে একটা বাকযুদ্ধ চলছিল। সেখানে বিমান তাকে বলে, মেয়ে বলে ছেড়ে দিলাম। তখন বলে সে যখন ঘুরতে যায়, পা ফসকে পড়ে যেতে যায়, তাকে বাঁচিয়ে দেয় কম্পাস। এবং কম্পাস তখন তাকে বলে, ছেলে বলে কি ছেড়ে দেবো? না, ধরে রাখবো। সে ছাড়লেই সে পড়ে যেত। তখন সে রাগের চোটে তাকে বলে, তোমাকে সকালবেলা আমি যেন না দেখি। এই বলে দুজনে মিলেই শুয়ে পড়ে। তারপরে মাঝরাতে উঠে পড়ে কম্পাস এবং সে খুঁজতে খুঁজতে সেই বন্ধ ঘরটায় ঢোকে এবং সেখান থেকে একটা ডায়েরি উদ্ধার করে, যে ডায়েরিটাই দেখে তার বাবার ডায়েরি এবং সেখানে সমস্ত ফর্মুলা লেখা আছে। আগামীতে কি হবে তা দেখার জন্য অবশ্যই দেখতে থাকুন বিনি পয়সায় বিনোদন।